হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ফ্যামিলির প্রত্যেককে সালাম জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা হচ্ছে আমার বাপের বাড়ির। আমার দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি গত বছর যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন এই ভিডিওটা বানিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই দেখো বন্ধুরা, এখানে বৌদির মা আর আমার বর দুজনে ক্যারাম খেলছে। এই ক্যারামটা শ্রেয়ার, তো শ্রেয়া গেছে স্নান করতে, সেই ফাঁকে এরা দুজনে এখানে ক্যারাম খেলছে। আর এখন হচ্ছে পিকনিক টাইম। ভাবছো তো যে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে পিকনিক কোথা থেকে শুরু হয়ে গেল? আসলে কি বলতো, এখন আমরা দুপুরে সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে দুপুরে ভাতটা খাবো। আমি না বিয়ের আগে থেকে দেখে আসছি, যখন আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে তখন স্পেশালি আমার বাবা আর দাদা কোনো দিনও দুপুরের খাবারটা ঘরে খায় না, সবসময় ছাদের ওপরে খায়, মানে রোদ পোহায় আর এদিকে খাওয়া দাওয়াটাও সেরে নেয়। আজকেও সেটাই হবে। তবে আজকে শুধু আমার দাদা না, আমরা সবাই, আমি, আমার দাদা, বৌদি, শ্রেয়া, আমার বর আর আমার বৌদির মা আর মাসি, সবাই মিলে দুপুরে একসঙ্গে গল্প করতে করতে রোদ পোহাতে পোহাতে দুপুরে লাঞ্চটা সেরে নেব। আর আজকে আমাদের দুপুরে লাঞ্চে ছিল ইলিশ মাছ ছিল, খাসির মেটে দিয়ে কাঁঠালের তরকারি আর শাক।
তো ফিরে এলাম একেবারে বিকেলবেলা। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু ছাদে বসে গল্পগুজব করেছি, তারপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন চলে এসেছি ছাদে।
এখন আমরা সবাই মিলে ছাদে আছি। আজকে কিন্তু সেভাবে রোদ ওঠেনি আর হালকা হালকা বাতাস বইছে। এখন আমরা সবাই চলে এসেছি ছাদে, পাটিসাপটা পিঠে বানানো হবে। এই উনানটা আনার পর থেকে না বেশ ভালো হয়েছে। আমরা খোলা ছাদে সবাই মিলে আনন্দ করে পিঠে বানাই, তারপরে পিঠে খাই। যদিও পিঠেটা বেশিরভাগ মাইমাই বানায়, আমরা তো পিঠে বানাই না, কিন্তু এই যে সবাই মিলে মজা করে গল্প করতে করতে মাইমাকে একটু সাহায্য করি, তারপর পিঠে খাই, এটাই বিশাল আনন্দের।
এই পিঠেটাই যদি রান্নাঘরে গ্যাসে বানানো হয় তখন কিন্তু সেইভাবে এনজয় করা যায় না, তখন শুধু আমরা আনন্দ করে পিঠেটা খাই। কিন্তু এখানে পুরো পিঠেটাই বেশ ভালোভাবে আনন্দর সঙ্গে গল্প করতে করতে বানানো হচ্ছে। আর এখন দেখো আমি একটা পাটিসাপটা নিয়ে নিয়েছি, টেস্ট করব। সবাই একটুখানি খায়, খেয়ে টেস্ট করে, আর আমি দুটো পাটিসাপটা খেয়ে টেস্ট করেছি। পিঠেগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। আর মানে এই পিঠেগুলো খেয়ে না আমার মায়ের হাতে পিঠে কথা মনে পড়ছে। এখানে দেখো আমার বৌদি তার দিদির সঙ্গে গল্প করছে।
পাটিসাপটা সম্পর্কে কিছু বল।
কি বলবো?
পাটিসাপটা ভালোবাসিস?
পাটিসাপটা না, গোলা রুটি।
গোলা রুটি ভালোবাসিস?
ও তো শুধু বসে বসে তো ওইটা খেলো।
বেশি করে করো, বেশি।
যত সেদ করবে তত ভালো বাচ্চাদের।
হ্যাঁ, তা পুরি খাবি, পুরি খাবি।
আমি খাবো তো।
পরবর্তীকালে বড় হলে ওই সর্দি ঠান্ডা লাগাটা থাকে না।
না, কি গরম। খাবোই তো আমি।
একটু পরে খাবো।
এটা গমের ময়দা, রুল ময়দা ফুরিয়ে গেছে, যে এটা গমের ময়দা ছিল বাটিতে, তাহলে করে দিই, ও খাবে।
আমার ভালো পিপি, আমার সোনা পিপি, কি ভালো পিপি,
হ্যাঁ, আর দুখানা হবে।
কেন বল?
আমাকে বেশ।
তো পাটিসাপটা বানানো হয়ে গিয়েছে, এখন বানানো হচ্ছে গোলা রুটি। আসলে আমাদের শ্রেয়া মিষ্টি জাতীয় কোনো খাবারই খেতে পছন্দ করে না, তাই পাটিসাপটার যে ব্যাটার বানানো হয়েছে সেই ব্যাটার দিয়ে ওর জন্য গোলা রুটি বা সরু চুকলি যেটাই বলো বানানো হচ্ছে। এর আগের দিন যে গোকুল পিঠে বানানো হয়েছিল, তারপর সেটা দুধে ভিজিয়ে রাখা হয়েছিল, শ্রেয়া সেটাও খায়নি। ও গোকুল পিঠে যে ভাজা হয়েছিল সেটাই খেয়েছে। তাই শ্রেয়ার জন্যে যেটুকু ব্যাটার আছে সেই ব্যাটার দিয়ে যে কটা গোলা রুটি বানানো হয় সেই কটাই বানানো হবে। তো আজকের মতো পাটিসাপটা পিঠে বানানো শেষ, আর এখন শ্রেয়ার জন্য গোলা রুটি বানানো হচ্ছে। আজকের পিঠেটা বানানো হয়েছে মেওয়া দিয়ে, মানে পাটিসাপটার ভিতরে মেওয়ার পুর দেওয়া হয়েছে। আমার বৌদিকে দেখেছি যখন পিঠে বানাই তখন মেওয়া না হলে কালাকান্দ আর না হলে সন্দেশ ব্যবহার করে, নারকেলের পুর বা ছাই খুব একটা ব্যবহার করে না। কিন্তু আমার মাকে দেখেছিলাম যখন পিঠে বানাতো তখন নারকেলের পুর বা ছাইও ব্যবহার করতো আর মাঝে মধ্যে মেওয়া ব্যবহার করতো।
তো পাটিসাপটা পিঠে বানানোর পর কিছুটা মেওয়া বেঁচে গিয়েছে, সেটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম, যাতে পরবর্তীতে পিঠে বানালে এটা আবার ব্যবহার করা যেতে পারে। আর এরপরে মনে হয় আমাদের দুধ পুলি বানাবে। আর এখন শ্রেয়ার জন্য শেষ গোলা রুটিটা বানানো হচ্ছে। এটা হয়ে গেলে আমরা সমস্ত কিছু গুছিয়ে নিচে চলে যাব। আজকে পিঠেটা কিন্তু ছাদে বসে খাবো না, কারণ আগেই বলেছি আজকে সেভাবে মানে রোদ ওঠেনি আর বেশ ঠান্ডা লাগছে। তো নিচে যাব, নিচে বসে তারপরে পিঠেটা খাবো। আর অন্যান্য পিঠে পুলি কিন্তু বাসি খেতে ভালো লাগে, কিন্তু পাটিসাপটাটা আবার বাসি হলে খুব একটা ভালো লাগে না, এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে।
সুপ্রভাত বন্ধুরা, আর এই হচ্ছে পাটিসাপটা পিঠা। এটা তো গতকাল সন্ধ্যাবেলায় বানানো হয়েছিল। তো গতকাল রাত্রে তো আমরা ডিনার করতে বাইরে গিয়েছিলাম, এটা সেই জন্য খাওয়া হয়নি। আমি অবশ্য টেস্ট করেছি, তাও আবার দু দুটো খেয়ে টেস্ট করেছি। এখন এটা ওপরে নিয়ে যাব, আর আজকে সকালে জলখাবারে এটাই খাবো। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।